হাই, আমি প্রিয়াঙ্কা, আর আমি প্রথম পর্বে দেখিয়েছি রক্ষাকালি মাকে আনতে যাওয়ার ভিডিও ঘোড়ায় চেপে। তো নিয়ে আসার ভিডিওটা আজকের পর্বে দেখাবো এবং ওই রক্ষাকালি পুজো উপলক্ষে যে মেলাটা হয় সেই মেলায় ঘুরবো, দেখাবো। তো পুরো ভিডিও থাকুন, জুড়ে থাকুন, স্কিপ করবেন না। এই দেখুন মাকে নিয়ে আসার ভিডিও, এই যে একে একে ঘোড়ার গাড়িগুলো আসছে। আর আমরা যাচ্ছিলাম আমাদের পাড়ার ঠাকুরকে মাকে আনতে।
কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। এই দেখুন শেষে যাচ্ছে হরিনামের দল, আর এই যে হরিলুট ছড়াতে ছড়াতে যাচ্ছে, বাতাসা ছড়াতে ছড়াতে যাচ্ছে। আর সব শেষে শেষে গেল মা। এই যে দেখ, মানে চোখের নিমেষেই সব চলে যাচ্ছে আর কি, ভালো করে দেখাতে পারলাম না, যাই হোক। তারপর চলে গেলাম মেলায়, যে মাকে নিয়ে গেল ঘোড়ায় চেপে, তো সেই মেলাতে গেছি। আর একটু ভিডিওর ফ্রন্ট ক্যামেরা অতটা ভালো নয়, তাও ভিডিওটা ঠিকঠাক হয়নি। যাই হোক, মেলাতে গেছি এবং মেলাতে একটু একটু দেখাবো, আশা করি ভালো লাগবে। রাস্তার দুপাশে প্রচুর দোকান বসেছিল, মানে সব তো আর মোবাইলে ক্যামেরা করা সম্ভব হয়নি, তাই ওই একটু একটু যেগুলো মানে ক্যামেরা করেছি দু একটা, সেটুকুই দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। এই দেখুন বেশ ভালোই লাগলো কিন্তু দেখতে, ফোয়ারা মতো।
এরপর এই যে মন্দিরে চলে এসেছি, আর এতটাই ভিড় ছিল মেয়েকে কোলে নিয়ে আর ভালোভাবে মায়ের ভিডিওটা করতে পারলাম না। দেখতেই তো পাচ্ছেন এতটাই ভিড় ছিল, পুলিশ ছিল, সবই ছিল, তো ওখানে বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, সরে এলাম। এই যে দেখা যাচ্ছে একটু একটু পালিয়ে এলাম, এত ভিড় তো বাচ্চা কোলে নিয়ে। তারপর মেয়েকে তুলে দিলাম খেলনা গাড়ির গাড়িতে। দেখুন খুব মজা করছে একটুখানি মেয়ে, দেখো কেমন বসে আছে। আর ছেলেকে তুলে দিলাম এই যে মিকি মাউস, খুব মজা করছে, খুব মজা করছে। এরপরের ভিডিওগুলো আর করা হয়নি, মেয়ে ঘুমিয়ে পড়েছিল, অনেক রাত হয়ে গেছিলো। তো কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।